কি মানতা ছিল? কি মানত ছিল? হ্যাঁ, আচ্ছা, সওয়ালের মুখে মানে প্রথম ভাত উঠাই দিয়েছেন, এই জন্য এখানে মানত ছিল আর কি। আমরা আরো কিছু মানুষের কাছ থেকে জানবো আসলে তাদের কি জন্য এখানে আগমন। আপনার কি মানত ছিল? চুলার এখানে সমারোহ, চারদিকে খালি, একদিকে যেমন রান্না চলছে, অন্যদিকে খাবারের আমেজ চলছে। পুরো জায়গাটি লোকের লোকারণ্য। আমরা এখানে একটু জিজ্ঞেস করবো, এটা কিসের মানত? এটা কার? এটা ভাইজান কি খালি রান্না করতেছেন না আপনারই মানত? হ্যাঁ, কি মানতে আসছিলেন নাকি? কি মানত ছিল? ও আপনার না? না, আচ্ছা, একটু প্লিজ, এত এত ভিড়, ভিড় ঠেলে যাওয়াই মুশকিল হয়ে যাচ্ছে। কেউ বা বলতে, ভাইজান কি মানত ছিল? কি মানত ছিল?
এটা ছোট বাচ্চার জন্য মানুষ, ছোট বাচ্চার জন্য মানুষ না, মুখে ভাত না।
যে ছোট বাচ্চা কি মুখে ভাত নাকি না অসুস্থতা?